ভাইজান কি ভয় পাইছেন?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না।
হ্যালো কাছের মানুষেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের একজন জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুল, তার নাটকগুলো রিলিজের পরপরই ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে তার দেওয়া ডায়লগগুলো। এখনকার সময়ে নির্জন নাহুলের নামটা যেন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
খুনের পর খুনির বেশে মুখোশ পরে মানুষ সেজে সে এখানেই থাকে স্যার, নাম তার
সুতরাং গাইস, আপনিও যদি নির্জন নাহুলের ভাইরাল 10টি ডায়লগ একসাথে একটি ভিডিওতে উপভোগ করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে কখনো কখনো আপনার অ্যাটিটিউড ফিল হবে, আবার কখনো কখনো ইমোশনাল ফিল হবে। সো গাইস, আর একটা মুহূর্ত নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আপনারা দেখবেন নির্জন নাহুলের ইন্দ্রজাল নাটকের একটা মোস্ট অ্যাটিটিউড ডায়লগ। ডায়লগটি হলো,
তোর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথা? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো। মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নেই।
গাইস, এই ডায়লগটার কারণে ইন্দ্রজাল নাটকে নির্জন নাহুলের একটি আলাদা অ্যাটিটিউড ফুটে উঠেছে। তো যাই হোক, এখন আপনারা দেখবেন গুরু এক্সপেরিয়েন্স নাটকের একটা ভাইরাল ডায়লগ। এই ডায়লগটি হলো,
মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা বলবি না। জানে মেরে দেবো, লাশ ফেলে দেবো, এখানেই পুঁতে দেবো শালা।
নির্জন নাহুলের গুরু এক্সপিরিয়েন্স নাটকে কিন্তু নির্জন নাহুল একটি আলাদা রূপ দেখায়। আপনারা যারা গুরু এক্সপিরিয়েন্স নাটকটা দেখেননি তারা এই নাটকটি দেখতে পারেন। এখন আপনারা দেখবেন নির্জন নাহুলের একটা ইমোশনাল ডায়লগ। ডায়লগটি হলো,
তিশা, চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। তোর মার বাবার সবার কষ্ট দূর করে দিব।
এই ডায়লগটির কথা আর কি বলবো, এই ডায়লগটা সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে টিকটকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে।
চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
সো গাইস, এখন আপনারা শুনবেন নির্জন নাহুলের মুখ থেকে একটা কলিজা কাঁপানো ইমোশনাল ডায়লগ। এই ডায়লগটা অনেক মানুষের চোখে জল এনে দিয়েছে। ডায়লগটি হলো,
আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
এরপর আপনারা দেখবেন নির্জন নাহুলের থেকে একটা অ্যাকশন ডায়লগ। ডায়লগটি হলো,
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
বন্ধুরা, ভিডিওর 6 নাম্বার লিস্টে রেখেছি নির্জন নাহুলের একটা মারাত্মক সিগমা ডায়লগ। ডায়লগটি হলো,
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
এখন আপনারা দেখবেন নির্জন নাহুলের আরও একটি অ্যাটিটিউড ডায়লগ। ডায়লগটি হলো,
You mean ভাই তোমার মতো ছেলে, হ্যাঁ? কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
সো গাইস, ভিডিওর 8 নম্বরে যে ডায়লগটি আপনি দেখবেন সেটিও নির্জন নাহুলের একটা অ্যাটিটিউড সম্পূর্ণ ডায়লগ। ডায়লগটি হলো,
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন ভিডিওর 9 নম্বর লিস্টে রাখা সেই অ্যাকশন ডায়লগটি। ডায়লগটি হলো,
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন ভিডিও সর্বশেষ ডায়লগ, অর্থাৎ 10 নম্বর লিস্টে রাখা সেই সুপার ডুপার হিট ডায়লগ।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করা।
তো গাইস, এখানকার কোন ডায়লগটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার একটা ক্লিক আমার জন্য অনেক বড় কিছু। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।